নমস্কার, আমার নাম সুপর্ণা চ্যাটার্জী। গোয়েন্দা গল্প পড়তে আমি ভীষণ ভালোবাসি। আমার নিজের লেখা ইংলিশ ডিটেকটিভ ফিকশনের বইও আছে। মীর যখন আমাকে বলল ঠেকের জন্য একটা গল্প লিখে দিতে, তো আমি এই জনরাটাই বেছে নিলাম। আমি যখন ফুল লেন্থ নভেল লিখি তখন আমার কাছে প্রায় আশি হাজার থেকে নব্বই হাজারের একটা ওয়ার্ড কাউন্ট থাকে, তো অনেকটা সময় পাওয়া যায় প্লটটাকে সাজিয়ে গুছিয়ে লেখার জন্য। এখানে অনেক কম, মানে কুড়ি হাজার ওয়ার্ডের মধ্যে আমাকে একটা গল্প বানাতে হবে। তাই কত কম সময় নষ্ট করে, কত কম শব্দ ব্যবহার করে একটা চরিত্রকে ফুটিয়ে তোলা যায় এবং একই সঙ্গে প্লটটাকে এগিয়ে নেওয়া যায়, এই নিয়ে আমাকে একটু চিন্তা করতে হয়েছিল। আর দ্বিতীয়ত, বাঙালি শ্রোতাদের জন্য গোয়েন্দা গল্প লেখা আমি মনে করি একটা অন্য লেভেলের চ্যালেঞ্জ, কারণ আমরা ছোটবেলা থেকে এত ভালো ভালো সব গোয়েন্দা গল্প পড়ে এসেছি। তাই গোয়েন্দা গল্প শুনিয়ে বাঙালি শ্রোতাদের মন ভরানো আমি তো মনে করি বেশ কঠিন কাজ, কিন্তু এতে আমি কিছুটা সফল হয়েছি। আপনাদের গল্পটা খুব ভালো লেগেছে। আমি আজকে ইউটিউবে কমেন্টসগুলো দেখছিলাম, সব আমার পড়া হয়নি, প্রায় বারোশোর ওপর কমেন্ট হয়ে গেছে। অনেকেই লিখেছেন আমার লেখনী ভালো লেগেছে, ভবিষ্যতে আরও গল্প শুনতে চান, আমি নিশ্চয়ই চেষ্টা করব। টাইটেলটা শুনে আপনাদের হয়তো মনে হয়েছিল এটা অ্যান্ড then there were নানের কপি, কিন্তু যখন গল্পটা শুনলেন তখন বুঝতে পারলেন যে এটা একেবারেই অন্য রকমের গল্প, অন্য রকমের ট্রিটমেন্ট, এবং আপনারা সেটা অ্যাপ্রিসিয়েট করেছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আগাথা ক্রিস্টি আমার ভীষণই ফেভারিট অথার, আর উনি যেভাবে একটা বাচ্চাদের nursery rhyme one two buckle my shoe, Hickory Dickory Dock, এইগুলো নিয়ে একটা বেশ গা ছমছমে ডিটেকটিভ গল্প লিখে ফেলতেন, আমার বেশ মজা লাগতো। তো হারাধনের দশটি ছেলে is my humble tribute to that tradition.